আজ আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে বাটা মাছের একটি সুস্বাদু রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো প্রথমে কড়াইয়ে তেল নিয়েছি, তেল গরম হলে এখানে টুকরো করে কেটে রাখা শিমগুলোকে দিয়ে দিলাম। তো শিমগুলোকে ভালো করে তেলে মিক্স করে একটু ভেজে নিতে হবে শিমগুলোকে। শিমগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে শিমগুলো। এবার শিমগুলোকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এরপর ওই কড়াই আরো 2 চামচের মতো তেল দিয়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকেও হালকা করে ভেজে তুলে নিতে হবে। তো স্পাইস রান্নাঘর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন পেঁয়াজ কলিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজ কলিগুলো কড়াই থেকে তুলে নেব। এবার সেম কড়াইতে আমি আরও একটু তেল দিলাম। এবার দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরো। তো আলুগুলোকে কিন্তু আগে থেকে ভাপানো নেই, তো কাঁচা আলুর টুকরোগুলোকে দিয়ে হালকা লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে হালকা করে, এরপর এগুলোকেও তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতেই দিলাম বেশি করে তেল। এতে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়ন হিসাবে, সাথে আমি দিচ্ছি 1 চামচের মতো কালো জিরে। এরপর দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা পেঁয়াজের টুকরো। পেঁয়াজগুলোকে এখন একটু ভালো করে তেলে মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা রেডি করব। জিরে, আদা, শুকনো লঙ্কা আর টমেটো, এটা একসাথে মিক্সারে বেটে মশলাটা বানিয়ে নেব। এদিকে দেখুন পেঁয়াজগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলার বাটাটাকে আমি দিয়ে দিলাম। মশলা বাটাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো শুকনো মশলা। তো শুকনো মশলার মধ্যে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, তার সাথে ধনে গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে এরপর ভালো করে মিক্স করছি। এরপর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে লো ফ্লেমে। তো দেখুন মশলাটা একদম জল শুকিয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এতে দিয়ে দেবো অল্প সামান্য জল। তো প্রথমে মিক্সিতে যাতে বেটেছিলাম সেই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এরপর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। তো সবজির অনুপাতে পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না ফুট আসে। তো 3-4 মিনিট বাদে ঢাকনা খুলছি। তো দেখুন ঝোলের মধ্যে ফুট চলে এসেছে, ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা পেঁয়াজ কলি, আলু এবং শিম সমস্ত কিছু আমি দিয়ে দিচ্ছি।
তো সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে দিলাম। এরপর আবার 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট বাদে আমি ঢাকনা খুললাম, একটু নাড়াচাড়া করছি আর দেখে নিচ্ছি এই সময় যে আলু আর শিমটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলোকে দিয়ে দিলাম। এখানে 4 পিস বাটা মাছ আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রেখেছিলাম, সেই বাটা মাছগুলোকে দিয়ে এরপর আবার ঢাকা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নেব। তো 3-4 মিনিট বাদে এখন ঢাকনাটা খুলছি। তো খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সবজিটা একদম রেডি হয়ে গেছে। তো এখন গ্যাসের ফ্লেম থেকে সবজিটাকে নামানোর আগে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, তার সাথে ধনে পাতা কুচি। ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু মিক্স করে দিলাম ভালো করে। এরপর সাথে সাথে কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। তো দেখুন গ্যাসের ফ্লেম অফ হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তো 5 মিনিট বাদে এখন ঢাকনা খুলছি। তো শীতের সবজি দিয়ে বাটা মাছ একদম রেডি হয়ে গেছে। এইভাবে বাটা মাছ শীতের সবজি দিয়ে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। রেসিপি ভালো লাগলে একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।